টুকু মিয়া, আমি নাম পোড়াটা নিলাম না।
পোড়াটা নিলাম না।
উনি কয়েকদিন আগেও বাঘের মতো হুঙ্কার দিচ্ছিলেন, এদেশে জামাত ইসলামী যারা, তারা রাজনীতি করতে পারবে না।
বাঘের মতো জামাত ইসলামী যারা, তারা রাজনীতি করতে পারবে না।
রাজনীতি এদেশে কে করবে না করবে এটা ঠিক করবে বাংলাদেশের জনগণ।
রাজনীতি করবে না করবে বাংলাদেশের জনগণ।
আপনি কি
আপনি কি
এই চুয়ান্ন বছরে এই মিথ্যা ধোয়া তুলে যারা বন্ধ করতে পারে না, আপনি একদিনই এসে আগস্টের পাঁচ তারিখের আগে তো এ কথা কেউ বলতো না।
বছরে তারা বন্ধ করতে পারে না? আপনি একদিনে এসে আগস্টের পাঁচ তারিখের আগে তো এই কথা কেউ বলতো না।
হঠাৎ করে এদেরকে নাড়াচাড়া কারা দিচ্ছে আমরা জানি।
হঠাৎ করে নাড়াচাড়া কারা দেখছে আমরা জানি।
আপনি দেখেন আগস্টের পাঁচ তারিখের পর থেকে যতগুলো কথা এদেশে ইসলামপন্থীদের ব্যাপারে বলা হচ্ছে, বিশেষ করে যারা আল্লাহর আইন চায় তাদের ব্যাপারে, এগুলো একটাও তাদের নিজেদের কথা না, সব দাদাদের শেখানো কথা।
দেখেন আগস্টের পাঁচ তারিখের পর থেকে যতগুলো কথা এদেশে ইসলামপন্থীদের ব্যাপারে বলা হচ্ছে, বিশেষ করে যারা আল্লাহর আইন চায় তাদের ব্যাপারে, এগুলো একটাও তাদের কথা না, সব তাদের শেখানো কথা।
তাদের সর্বোচ্চ পর্যায়ে যে লোকটা আছে সেই লোকটা পর্যন্ত কয়েকদিন আগে এদেশের হাজারো ইসলামপন্থী তাওহিদি জনতার
তাদের সর্বোচ্চ পর্যায়ে যে লোকটা আছে সেই লোকটা পর্যন্ত কয়েকদিন আগে এদেশের হাজারো জনতার
মানে মুখে বুকে রক্তক্ষরণ আরম্ভ করে দিয়েছে।
মুখে মুখে রক্তক্ষরণ আরম্ভ করে দিয়ে তারা এটা বলতে চাচ্ছে এই দেশে যেন চরমপন্থা এবং
তারা এটা বলতে চাচ্ছে এই দেশে যেন চরমপন্থা এবং মৌলবাদীর অভরা অভ অভয়ারণ্য না হয়।
অভয়ারণ্য না হয়।
আমরা এই কথার বিকল্প আর একটা কথা তৈরি করে অলরেডি বলেছি, এই দেশে যেন পাথর দিয়ে মানুষ মারা আর চাঁদাবাজদের অভয়ারণ্য না হয়।
আমরা এই কথার বিকল্প আরেকটা কথা তৈরি করে অলরেডি বলেছি, এই দেশে যেন পাথর দিয়ে মানুষ মারা অভয়ারণ্য না হয়।
এই গুণগুলো যাদের ভেতরে আছে তারা যদি মৌলবাদী এ নাম দিয়ে গালি দেয়,
তারা যদি মৌলবাদী নাম দিয়ে গালি দেয়,
এ গালিতে তারা নিজেরা দিচ্ছে না, তাদেরকে শেখানো হচ্ছে।
তারা নিজেরা দিচ্ছে না, তাদেরকে শেখানো হচ্ছে।
এই জন্য আপনারা মানুষের ফাঁদে পা দেবেন না, বিবেক যেটা আছে সেটা কাজে লাগান।
আপনারা মানুষের ফাঁদে পা দেবেন না, বিবেক যেটা আছে সেটা কাজে লাগান।
বিবেক কাজে না লাগলে কিন্তু আপনি আল্লাহর কাছে মানুষ হিসাবে পরিগণিত থাকবেন না, পশু হয়ে যাবেন।
কাজে না লাগলে কিন্তু আপনি আল্লাহর কাছে মানুষ হিসাবে পরিগণিত থাকবেন না, পশু হয়ে যাবে।
ওলাইকা কাল আনআম বালহুম আদল। এদের আগে তিনটা ইন্দ্রিয় শক্তির কথা আছে।
আয়াতের আগে তিনটা ইন্দ্রিয় শক্তির কথা আছে।
যাদের বিবেক কাজে লাগে না, আল্লাহ তাআলা জানিয়েছেন এগুলো আর মানুষ থাকে না, এগুলো শুধু জানোয়ার না, চতুষ্পাদ জানোয়ারের চাইতেও খারাপ।
যাদের এগুলো আর মানুষ থাকে না, এগুলো জানোয়ার না, জানোয়ারের চাইতেও খারাপ।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
আমি তো আয়াতগুলো পড়ি আর মাঝে মাঝে, প্রতিদিনে তো কোরআন পড়া লাগে, আয়াতগুলো পড়ি আর মাঝে মাঝে এদেশের মানুষের চরিত্রের সাথে মিলিয়ে দেখি, এদেশে বহু মানুষ অলরেডি উপরে সোরাত সেরাতে মানুষ আছে, বাস্তবে তারা অলরেডি কুকুর, শৃগাল এবং শুকুরের চাইতেও খারাপ হয়ে গেছে।
আমি তো আয়াতগুলো পড়ি আর মাঝে মাঝে প্রতিদিন তো কোরআন পড়া লাগে, পড়ি আর মাঝে মাঝে দেশের মানুষের চরিত্রের সাথে মিলিয়ে দেখি এদেশে বহু মানুষ মানুষ আছে, তারা অলরেডি কুকুর, শৃগাল এবং চাইতেও খারাপ।
বাংলাদেশে যারা ইসলাম নিয়ে রাজনীতি করে তারা আল্লাহর সার্বভৌমত্ব এই দেশে প্রতিষ্ঠা করতে চায়, ভয় তো তাদের থাকার কথা না।
বাংলাদেশে যারা ইসলাম নিয়ে রাজনীতি করে সার্বভৌমত্ব এই দেশে প্রতিষ্ঠা করতে চায়, ভয় তো তাদের থাকার কথা না।
আর এইটার ভেতরে অগ্রগামী অগ্রগণ্য হয়ে আছে বাংলাদেশ জামাত ইসলামী। আপনি যাই মনে করেন ভেতর থেকে আপনার এই কথাই আসবে।
যাই মনে করেন আপনার এই কথায় আসবে।
তাছাড়া এগারো জন মানুষ জীবন দিয়ে গেল অলরেডি, বাইরের দেশে ছিল আমেরিকাতে, সেখান থেকে এসে জীবন দিল মীর কাসেম আলী শহীদ রহমতুল্লাহ আলাইহি।
এগারো জন মানুষ গেল বাইরের দেশে ছিল আমেরিকাতে, সেখান থেকে এসে রহমতুল্লাহ আলাইহি,
তারা পারতো না হাসিনার মতো পালিয়ে যেতে, তারা তো ছিলই ওই দেশে।
মতো পালিয়ে যেতে ছিল ওই দেশে, দেশে না আসলে তো তারা বেঁচে থাকতে পারতো যদি আল্লাহ হায়াত দিত।
এ দেশে না আসলেই তো তারা বেশি থাকতে পারতো এতদিন, যদি আল্লাহ হায়াত দিত।
নিজেরা নির্দোষ ছিল, নিজেরা আল্লাহর আইনের পক্ষে ছিল, এই জন্য তারা ভয় পায়নি।
নিজেরা নিজেরা আল্লাহর আইনের পক্ষে তারা ভয় পায়।
আর যে মানুষগুলো আল্লাহর আইনের বাইরে অন্য কোনো আইন প্রতিষ্ঠা করতে চায় তাদের সবচাইতে বেশি ভয়, এই জন্য তারা আগেই পালায়।
আল্লাহর বাইরে অন্য কোনো আইন প্রতিষ্ঠা করতে চায় তাদের সবচাইতে বেশি ভয়, তারা আগেই পালায়।
আপনি দেখবেন যারা মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠা করতে চায়, ট্রাকের চাকা বাস্ট হলে তারা দৌড় দেয়।
দেখবেন যারা মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠা করতে চায়, চাকা বাস্ট হলে তারা দৌড় দেয়।
আমি নিজে দেখেছি, বিশাল আয়োজন, মাইক হাতে নিয়ে সেরকম বক্তব্য চলছে, হঠাৎ কে যেন একটু আওয়াজ দিয়েছে পেছন থেকে, ধর, ও নেতা পালিয়েছে।
আমি নিজে দেখেছি বিশাল আয়োজন, মাইক হাতে নিয়ে সেরকম বক্তব্য, হঠাৎ কে যেন একটু আওয়াজ দিয়ে থেকে ধর নেতা পালিয়েছে।
আমি কি একটা বানিয়ে বললাম?
আমি কি একটা বানিয়ে বললাম?
অনেকে মিথ্যা মনে করতে পারে, এ টাঙ্গাইলে বাড়ি একজনের, টুকু মিয়া, আমি নাম পোড়াটা নিলাম না।
অনেকে মিথ্যা মনে করতে পারে, টাঙ্গাইলে নাম পোড়াটা নিলাম না।
উনি কয়েকদিন আগেও বাঘের মতো হুঙ্কার দিচ্ছিলেন, এদেশে জামাত ইসলামী যারা, তারা রাজনীতি করতে পারবে না।
বাঘের মতো জামাত ইসলামী তারা রাজনীতি করতে পারবে না, রাজনীতি করবে না করবে বাংলাদেশের জনগণ।
রাজনীতি এদেশে কে করবে না করবে এটা ঠিক করবে বাংলাদেশের জনগণ। আপনি কি
আপনি কি
চুয়ান্ন বছরে এই মিথ্যা ধোয়া তুলে যারা বন্ধ করতে পারে না, আপনি একদিনই এসে আগস্টের পাঁচ তারিখের আগে তো এ কথা কেউ বলতো না।
চুয়ান্ন বছরে তুলে যারা বন্ধ করতে পারে না, আপনি একদিনে এসে আগস্টের পাঁচ তারিখের আগে তো এই কথা কেউ বলতো না।
হঠাৎ করে এদেরকে নাড়াচাড়া কারা দিচ্ছে আমরা জানি।
হঠাৎ করে নাড়াচাড়া কারা দেখছে আমরা জানি।
আপনি দেখেন আগস্টের পাঁচ তারিখের পর থেকে যতগুলো কথা এদেশে ইসলামপন্থীদের ব্যাপারে বলা হচ্ছে, বিশেষ করে যারা আল্লাহর আইন চায় তাদের ব্যাপারে, এগুলো একটাও তাদের নিজেদের কথা না, সব দাদাদের শেখানো কথা।
দেখেন আগস্টের পাঁচ তারিখের পর থেকে যতগুলো কথা এদেশে ইসলামপন্থীদের ব্যাপারে বলা হচ্ছে, বিশেষ করে যারা আল্লাহ তাদের ব্যাপারে, এগুলো একটাও তাদের নিজেদের কথা না, সব তাদের শেখানো কথা।
তাদের সর্বোচ্চ পর্যায়ে যে লোকটা আছে সেই লোকটা পর্যন্ত কয়েকদিন আগে এদেশের হাজারো ইসলামপন্থী তাওহিদি জনতার
তাদের সর্বোচ্চ পর্যায়ে যে লোকটা আছে সেই লোকটা পর্যন্ত কয়েকদিন আগে হাজারো জনতার
মানে মুখে বুকে রক্তক্ষরণ আরম্ভ করে দিয়েছে।
মুখে বুকে রক্তক্ষরণ আরম্ভ করে দিয়েছে।
তারা এটা বলতে চাচ্ছে এই দেশে যেন চরমপন্থা এবং মৌলবাদীর অভরা অভ অভয়ারণ্য না হয়।
তারা এটা বলতে চাচ্ছে এই দেশে যেন চরমপন্থা এবং অভয়ারণ্য না হয়।
আমরা এই কথার বিকল্প আর একটা কথা তৈরি করে অলরেডি বলেছি, এই দেশে যেন পাথর দিয়ে মানুষ মারা আর চাঁদাবাজদের অভয়ারণ্য না হয়।
আমরা এই কথা বিকল্প আরেকটা কথা তৈরি করে অলরেডি বলেছি, এই দেশে যেন পাথর দিয়ে মানুষ মারা অভয়ারণ্য না হয়।
এই গুণগুলো যাদের ভেতরে আছে তারা যদি মৌলবাদী এ নাম দিয়ে গালি দেয়,
ভেতরে আছে তারা যদি মৌলবাদী নাম দিয়ে গালি দেয়,
এ গালিতে তারা নিজেরা দিচ্ছে না, তাদেরকে শেখানো হচ্ছে।
তারা নিজেরা তাদেরকে শেখানো হচ্ছে।
এই জন্য আপনারা মানুষের ফাঁদে পা দেবেন না, বিবেক যেটা আছে সেটা কাজে লাগান।
মানুষের ফাঁদে পা দেবেন না, বিবেক যেটা আছে সেটা কাজে লাগান।
বিবেক কাজে না লাগলে কিন্তু আপনি আল্লাহর কাছে মানুষ হিসাবে পরিগণিত থাকবেন না, পশু হয়ে যাবেন।
কাজে না লাগলে কিন্তু আপনি আল্লাহর কাছে মানুষ হিসাবে পরিগণিত থাকবেন না, পশু হয়ে যাবে।
ওলাইকা কাল আনআম বাল হুম আদাল। এই আয়াতের আগে তিনটা ইন্দ্রিয় শক্তির কথা আছে।
আয়াতের আগে তিনটা ইন্দ্রিয় শক্তির কথা আছে।
যাদের বিবেক কাজে লাগে না, আল্লাহ তাআলা জানিয়েছেন এগুলো আর মানুষ থাকে না, এগুলো শুধু জানোয়ার না, চতুষ্পাদ জানোয়ারের চাইতেও খারাপ।
যাদের লাগে না, আল্লাহ তাআলা জানিয়েছেন এগুলো আর মানুষ থাকে না, এগুলো জানোয়ার না, জানোয়ারের চাইতেও খারাপ।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
আমি তো আয়াতগুলো পড়ি আর মাঝে মাঝে, প্রতিদিনে তো কোরআন পড়া লাগে, আয়াতগুলো পড়ি আর মাঝে মাঝে এদেশের মানুষের চরিত্রের সাথে মিলিয়ে দেখি, এদেশে বহু মানুষ অলরেডি উপরে সোরাত সেরাতে মানুষ আছে, বাস্তবে তারা অলরেডি কুকুর, শৃগাল এবং শুকুরের চাইতেও খারাপ হয়ে গেছে।
আমি তো আয়াতগুলো পড়ি আর মাঝে মাঝে প্রতিদিন কোরআন পড়া লাগে, পড়ি আর মাঝে মাঝে দেশের মানুষের চরিত্রের সাথে মিলিয়ে দেখি এদেশে বহু মানুষ মানুষ আছে, তারা অলরেডি কুকুর, শৃগাল এবং চাইতেও খারাপ হয়ে গেছে।
কারণ কি? উলাইকা হুমুল গাফিলুন, এই মানুষগুলো গাফেল।
গাফেল।
আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন।
বলেন আমি
আপনারা মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠা করতে গিয়ে মিছিল করেন, মিটিং করেন, টাকা পয়সা খরচ করেন, দল করেন, ভোট করেন, আপনি যদি ভয় না পান, তা আমি আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে গিয়ে ভয় পাবো আপনার নিন্দুকের নিন্দা, উল্টাপাল্টা কথা শুনে আমি পিছপা হয়ে যাব, আপনি ভাবলেন কি করে?
তৈরি করা আইন প্রতিষ্ঠা করতে গিয়ে খরচ করে, ভোট করে, ভয় না পান, আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে গিয়ে ভয় পাবো আপনার নিন্দুকের নিন্দা, কথা হয়ে যাবো, আপনি ভাবলেন কি?
আমি তো আমার বাবার আইন, আমার চাচার আইন, আমার স্বামীর আইন এই দেশে তৈরি করার জন্য চেষ্টা করছি না।
আমার বাবার আইন, আমার চাচার আইন, আমার স্বামীর আইন তৈরি করার জন্য চেষ্টা করছি।
আমার সারা জীবনের চেষ্টা, সারা জীবনের স্বপ্ন যে এ দেশ চলবে আল্লাহর আইন দিয়ে।
সারা জীবনের চেষ্টা, সারা জীবনের স্বপ্ন যে দেশ চলবে আল্লাহর আইন।
এক কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
হযরত ইব্রাহিম এটা চাইনি, তা আমরা তার সন্তান হিসেবে এটা চাই।
হযরত ইব্রাহিম এটা চাইনি, আমরা তার সন্তান হিসেবে এটা চাই।
ফাইজুল ফারিকাইনি আহাক্কু বিল আমনি ইন কুনতুম তা'লামুন। হযরত ইব্রাহিম বললেন, মানুষের তৈরি করা আইন, আল্লাহর সাথে শিরিক করা, এগুলো করে যদি তোমরা ভয় না পাও, আমি আল্লাহর সাথে শিরিক করি না।
মানুষের তৈরি করা আইন, আল্লাহর সাথে শিরিক করা, এগুলো করে ভয় না পাও, আমি আল্লাহর সাথে শিরিক করি না, আল্লাহর একত্ববাদ, উলুহিয়াত, রুবুবিয়াত, আল্লাহর আইনগুলো এদেশে করতে চাই, আমি ভয় পাবো কি করে?
আল্লাহর একত্ববাদ, উলুহিয়াত, রুবুবিয়াত, আল্লাহর আইনগুলো এদেশে প্রতিষ্ঠা করতে চাই, আমি ভয় পাবো কি করে? বলো তো জাতির লোকেরা, এই যে দুইটা দল, এই দলের ভেতরে সবচাইতে নিরাপত্তার হকদার কারা?
এই যে দুইটা দল, এই দলের ভেতরে সবচাইতে নিরাপত্তার হকদার কারা?